আশুরার দিন দেখা যায় কি আমরা হায় হোসেন হায় হোসেন বলে তাজিয়া মিছিল বের করি, আমরা দেখা যায় কি নিজের শরীরটা রক্তাক্ত করি, নিজের বিভিন্ন ধরনের অস্ত্রপাতি দ্বারা আমরা নিজের শরীরটাকে কে কাটটা শুরু করি, অথবা গায়ে আমরা বুকে বিভিন্ন জায়গায় আঘাত করি। এটি কিন্তু যে করে যার মতো করে করে আপনি করেন। তবে কোনো ব্যক্তি কি কারণে এই তাজিয়া মিছিল বের করলো, হায় হোসেন হায় হোসেন করলো, নিজের শরীরটা রক্তাক্ত করলো, এই বিষয় নিয়ে আমরা কোনো ধরনের ফেতনায় জড়াবো না। যে করতেছে আলহামদুলিল্লাহ তার মতো করে করতে দিন, সে এই কাজটা করতেছে এই জন্য সে কাফের হয়ে যাবে, সেটাও যেমন ভুল কথা। আবার কোনো ব্যক্তি যদি এই তাজিয়া মিছিল বের না করে, হায় হোসেন হায় হোসেন না বলে, শরীর রক্তাক্ত না করে, নিজেকে আঘাত না করে, সেও কাফের হয়ে যাবে। এই ধরনের ফতুয়াগুলা থেকে আমরা ফতুয়াবাজি বন্ধ করে আমরা কি করব, যার কাছে যেভাবে ভালো লাগে তাকে ওভাবে করতে দেন। শুধু আপনি দাওয়াতটা পৌঁছায় দেন যে এই জিনিসটা এই কারণে এটা করেন, এভাবে না করে কোনো ব্যক্তি যদি তাজিয়া মিছিল বের করে আপনি কি করলেন, আরে ও ব্যক্তি কাফের হয়ে গেছে, শেষ হয়ে গেছে, এ ধরনের কোনো ফতুয়ার মধ্যে আমরা জড়াবো না। আবার কোনো ব্যক্তি কেন তাজিয়া মিছিল বের করলো না, কেন হায় হোসেন হায় হোসেন বললো না, তার জন্য আমরা কোনো ধরনের কি করবো না, সে কাফের হয়ে গেছে, সে শেষ হয়ে গেছে, এ ধরনের কোনো ধরনের ফতুয়াবাজির মধ্যে আমরা যাব না। একটা জিনিস মনে রাখবেন, আমার কাছে এই জিনিসটা ভালো লাগতেছে, আমি যদি ইসলামের আলোকে চেষ্টা করি যে ইসলাম এই জিনিসটাকে অবশ্যই যে বলে যে হ্যাঁ ঠিক আছে এটা করেন, হ্যাঁ আমি করবো ইনশাআল্লাহ, কিন্তু হ্যাঁ আমি ইসলামের বাইরে মন গড়া কোনো কাজ আমরা যেন আমাদের দ্বারা না হয় সেদিকে লক্ষ্য রাখবো। তবে একটা জিনিস মনে রাখবেন, কোনো ব্যক্তি যদি বেদায়াতের প্রচলন করে তার জন্য সেই যেন লহ একবার যে অগ্নিকুণ্ড নিজের জন্য তৈরি করে নিল। আমরা এদিকে লক্ষ্য রাখবো, কোনো ব্যক্তি কোনো ধরনের এই কাজটা করার জন্য আমরা অবশ্যই quran হাদিসের আলোকে আমরা জেনে বুঝে ব্যাখ্যা করে তারপর আমরা এই কাজগুলো করব। তবে হ্যাঁ, কোনো ব্যক্তি যদি করতে চায় তাকে বোঝানোর চেষ্টা করব আমরা, কিন্তু কোনো ধরনের কি সে কাফের হয়ে গেছে তাই ওই ফতুয়ার মধ্যে আমরা যাব না। আর দুই নম্বর যে জিনিসটা আমরা যে আমরা যে কারণে এই তাজিয়া মিছিল বের করি, অথবা দেখা যায় কি আমরা নিজের শরীরটা রক্তাক্ত করি, নিজেকে আঘাত করে হায় হোসেন হায় হোসেন বলি, সেটা হচ্ছে শোক। আচ্ছা আপনি শোক করেন সমস্যা নাই, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোক করার কিছু নির্দিষ্ট প্রচলন আমাদেরকে নির্দিষ্ট কিছু শরীয়তের মোতাবেক কিছু রুলস দিয়ে গেছেন যে আপনার যদি কারো কারণে মন কষ্ট হয়, মনক্ষুণ্ণ হয় আপনাকে, তার জন্য তার নাজাতের জন্য তার যেন মর্যাদাটা বৃদ্ধি পায় তার জন্য আপনি দুই রাকাত নফল নামাজ পড়েন অথবা একটা রোজা রাখেন, এভাবে করে আমরা করতে পারি। তবে হ্যাঁ আপনি এটা করতেছেন আলহামদুলিল্লাহ, এটা আপনার ব্যাপার। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে কারোর জন্য শোক পালন করবেন বলছে বিসবরি ওয়াস সালাহ, আপনি রোজা রাখেন এবং নামাজ আদায়ের মাধ্যমে আপনি শোক পালন করেন। তবে এভাবে তার যে মিছিল না বের করা করলে সেটা আপনার ব্যাপার। তবে নিজের আরেকটা জিনিস হচ্ছে আমরা নিজের শরীরটা নিজে রক্তাক্ত করি। কোনো ব্যক্তি যদি তার নিজে নিজে আঘাত করে, তার শরীরটা রক্তাক্ত করে, তার কোনো কারণে তার ইচ্ছাকৃত অঙ্গ হানি করার চেষ্টা করে, এটা কিন্তু অবশ্যই কবিরা গুনাহের মধ্যে একটা। আমরা এদিকে লক্ষ্য রাখবো। কোনো যে ব্যক্তি যদি আপনি শোক পালন করেন, সর্বোচ্চ পিতার জন্য আপনি মাতার জন্য আপনি তিন দিন শোক পালন করতে পারেন। আর স্বামী স্ত্রীর ক্ষেত্রে দেখা যায় কি স্ত্রীরা স্বামী মৃত্যুর পর চার মাস দশ দিন তিনি ইদ্দত পালন করেন, অর্থাৎ এটা শোকের মতোই সেটি। এছাড়া সবচাইতে বেশি হচ্ছে চার মাস দশ দিন, এর বেশি কোনো আপনার শোক নাই। হ্যাঁ, আপনার যদি মন খারাপ হয়, তার কথা স্মরণ হয়, তো আপনি কি করতে পারেন, ওই দিন রোজা রাখেন, ওই দিন আপনি একটু নামাজ পড়েন, একটু একটু দোয়া করেন, আর যেন Allah পাক ওই দিনটা দিনটা কি করেছেন যে সত্য ন্যায় প্রতিষ্ঠার জন্য শাহাদাত বরণ করেছেন, নিজের যে শাহাদাতের পেয়ালা তিনি নিজে গ্রহণ করেছেন, এর কারণটা হচ্ছে সত্য ন্যায়ের প্রতিষ্ঠা। যে আমি আমার জীবনও আমি এভাবে প্রতিষ্ঠিত করব যে আমার দ্বারা যেন কোনো প্রকার সত্য ন্যায় যেন আমার দ্বারা সবসময় সত্যের পথে, ইসলামের পথে যেন থাকতে পারে, কোনো ধরনের অন্যায় যেন আমার দ্বারা না করে, সেদিকে আমরা লক্ষ্য রাখবো। এটা নিয়ে আমরা শিক্ষা গ্রহণ করবো। তবে এটা নিয়ে কোনো ধরনের ফেতনাবাজির মধ্যে যাব না। আমরা ফেতনার মধ্যে গেলেই ইমানটা হারা হয়ে যাবে। শয়তান কোনভাবে ছু মেরে যে আপনার থেকে ইমানটা নিয়ে যাবেন টেরও পাবেন। এই জন্য আমরা আসুন, আমরা যারা করতে চায় তাদেরকে তাজিয়া মিছিল করতে দিন, কোনো সমস্যা নাই। আর যদি কারা আপনার কাছে ভালো লাগে আপনিও করেন, তবে না ও করতেছে কেন, ও কাফের হয়ে গেছে, আর কোনো আরেক দল কি ও করতেছে না কেন ও কাফের হয়ে গেছে, এই ধরনের কোনো ধরনের স্ট্যান্ড বাজিতে আমরা যাব না। কোনো ইসলাম যেখানটাকে গ্রান্টেড করে, যেটাকে অবশ্যই সমর্থন করে, আমরা ওই বিষয়টাকে অবশ্যই অবশ্যই করব। ইসলামের বাইরে কোনো কিছু কখনো কিছু করে আপনি কখনো নিজে হয়তো বড়ত্ব দুনিয়ার বুকে বড়ত্ব হাসিল করতে পারবেন বা নিজের নাম ডাক করতে পারবেন, তবে অবশ্যই Allah র কাছে আপনার জন্য কোনো ধরনের পুরস্কার নাই। এই জন্য আসুন, রাসূল যেভাবে শিখিয়ে দিয়েছেন আমরা সেভাবে অবশ্যই অবশ্যই সেভাবে চলবেন ইনশাআল্লাহ। যতটুকু বলছি সবাইকে আমল করার সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।